বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে গণহত্যার সময় মুখে কুলুপ এঁটেছিলেন সবিজ অঙ্গনের অনেক তারকা। ওই সময় তাদের নীরব থাকাটা ভালোভাবে নেয়নি নেটিজেনরা। তাদের মধ্যে একজন জনপ্রিয় অভিনেত্রী jaya ahsan। শিক্ষার্থীদের আন্দোলনে নীরব ছিলেন এই অভিনেত্রী, কোনো প্রতিবাদ করেননি। তবে বন্যার্তদের জন্য তার মনে মায়া জন্মালো। এক ফেসবুক বার্তায় সেটার প্রকাশ ঘটালেন জয়া। লিখেছেন, কোনো পূর্বাভাস না দিয়ে প্রলয়ের মতো কি এক বন্যা এসে দেশের পূব দিক একেবারেই ভাসিয়ে নিয়ে গেল। মানুষের অসহায়তার ছবি দেখে মনটা ভারী হয়ে আছে। মানুষই এর উপশম দিতে পারে। মানুষ এক হলে কেমন অভূতপূর্ব ঘটনা ঘটাতে পারে সেটা আমরা ছাত্র জনতার অভ্যুত্থানে বিস্মিত হয়ে দেখেছি। একটা ভয়াবহ রাজনৈতিক বিপর্যয় থেকে আমরা রক্ষা পেয়েছি। জয়ার এই পোস্ট দেখে ক্ষোভে ফুঁসে উঠেছেন নেটিজেনরা। নেতিবাচক মন্তব্যে এমনটাই প্রকাশ করেছেন অনেকে। কারণ রক্তাক্ত জুলাই আগস্ট নিয়ে চুপ থাকায় অভিনেত্রীর সমালোচনা করেছেন তারা। অনেকেই প্রশ্ন রাখছেন, রক্তের বন্যা যখন বইছিল তখন আপনার মানবতা কোথায় ছিল? নেটিজেনদের অনেকে মন্তব্যে বলেছেন, রক্তের বন্যায় যার মন কাঁদেনি তাকে পানির বন্যায় আর কথা বলতে হবে না। একজন মন্তব্য করে বলেন, উজান থেকে পানি আসছে বলবেন না, বলুন ভারতের ছেড়ে দেওয়া পানি, ভারত থেকে আসা পানি। ভারত কি আপনার ভাসুর যে তার নাম মুখে নিতে পারছেন না? আপনার প্রিয় ভারতের কারণে এই বিপর্যয়।